সাহিল ভাই, ও সাহিল ভাই, সাহিল ভাই একটু বাইরে যাও তো, কিছু খাবার নিয়ে আসো তো, খুব ক্লান্ত হয়ে গেছি, অফিসে যা কাজ।
না, আমি যেতে পারবো না।
যা ভাই একটু যা, আমি পয়সা দিচ্ছি, যা, খুব ক্লান্ত হয়ে গেছি ভাই, অফিসের কাজ তো, যা একটু যা।
ওই ঘুমাতে দাও তো এখন।
সাহিল ভাই যাও, ঘুমায়ও না, যাও, খুব ক্লান্ত হয়ে আছি, ওই জন্য বলছি একটু কিছু খাবার নিয়ে আসো, যাও,
এই ডিস্টার্ব দিও না তো,
খুব খিদে লেগেছে ভাই, যাও যাও যাও। ও ভাই
আমাকে ডিস্টার্ব দিও না, ঘুম লাগছে।
যাও ভাই, যাও একটু, যাও যাও, পয়সা দিচ্ছি আমি, যাও যাও। এ ভাই
হ্যাঁ, কি ব্যাপার বন্ধু, বাইরে থেকে শুনতে পাচ্ছি এত চেঁচামেচি করছো কেন?
আর বলছো দাদা, আমি অফিস থেকে আসলাম এখন কাজ থেকে, ওকে বলছি খুব শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে, বাইরে থেকে কিছু খাবার নিয়ে আয়, খুব খিদা পেয়েছে, তার জন্য বলছি।
হ্যাঁ, ও হো, তো এই ব্যাপার।
হ্যাঁ দাদা।
বাইরে থেকে এখন ডিজিটাল যুগে বাইরে খাবার আনতে যেতে হয় না, ঘরে বসেই কিন্তু এখন খাবার পাওয়া যায়।
কীভাবে?
কিভাবে? চুটকিতে তোমার খাবার চলে আসবে, তুমি দেখবা?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল আমার, এই যে আমার মোবাইল।
দেখবা? দেখাচ্ছি, দেখো। এটা কই দাও, তোমাকে মোবাইলে দেখাচ্ছি একটা ওয়েবসাইট।
হ্যাঁ,
এই যে মোবাইলে দেখছো, এই ক্রোম ব্রাউজারটা খোলা, ক্রোম ব্রাউজারটা খুলে এখানে তুমি লিখো K C K food lover dot in, F double O D L O V E R lover dot in লিখে এই যে K C K food lover dot in খুললো। এবার তুমি দেখো এই যে বিরিয়ানি, কত রকমের বিরিয়ানি আছে, লেগ পিস আছে, সব রকমের বিরিয়ানি আছে। তারপরে এই যে বার্গার আছে, তারপরে তুমি এই আরও নিচে দেখো পিৎজা আছে। তো তুমি যা লিবা এখানে সব কিছুই পেয়ে যাবা। আর দেখলাম মোবাইলে যে ওই K C K food lover dot in যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তুমি পিৎজা লাও, তুমি বার্গার লাও, তুমি বিরিয়ানি লাও, তুমি পাকোড়া লাও, যে লিবা তুমি কালিয়াচকে যেগুলো বিক্রি হয় কিনা সব কিছু তুমি ঘরে বসে পেয়ে যাবে এখন।
খুব ভালো ওয়েবসাইট তো এটা, একদম।
ভালো লাগলো না? হ্যাঁ, তুমি কি খাবো বলো এখন, কি খাবা?
তাহলে আমার জন্য দুই প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দাও।
বিরিয়ানি আর ওই ওই ওই
ওকে দিব না, ও আমার কথা শুনলো না, ওকে এত করে বললাম কিছু শুনলো না আমার।
তুমি তো বিরিয়ানি খাবা তো আমার জন্য একটা বার্গার গেল বলো।
ঠিক আছে, আর বার্গার অর্ডার করে দিছি। এখানে তুমি অর্ডার করে দাও। এই যে বিরিয়ানি অর্ডার করে দিলাম, তুমি বিরিয়ানি খাবা তো। এই যে ক পিস নিবা, ক প্লেট নিবা, সব কিছু। এবার তুমি নাম ঠিকানা দিয়ে দাও। এবার তুমি ক্যাশ অন ডেলিভারি করে দাও, তো এখানে এসেও টাকা দিতে পারবা।
এই তো দেখলা চলে এসছে বিরিয়ানি,
বাহ, খুব ভালো ওয়েবসাইট তো, দুই মিনিটের মধ্যে চলে আসলো বিরিয়ানি।
দু মিনিটে বিরিয়ানি হাজির। এরকম তুমি পাকোড়া বিরিয়ানি কালিয়াচকে যেগুলো বিক্রি হয় ওই সব জিনিস তুমি যদি কি বলে অনলাইনে বসে বাড়িতে বসে নিতে চাও কি না, তো তুমি K C K food lover dot in তুমি লিখে দাও ওয়েবসাইট, আর তোমার যেটা খাওয়ার ইচ্ছা করে ওটাই তুমি অর্ডার করে নাও। <laughs>
চলো চলো খাই তাহলে, খুব খিদে লেগেছে।
চলো খাও। আর তুমি এটার জন্য ঝামেলা করে যেছো করে যেছো ওর সাথে, খাও।
আর আর বলবো না কাউকে।